অনেক মজা।
ফাইনালি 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 আমার নিহারি ডান। ফাইনালি লাস্ট দুই দিন যে কি পরিমাণ কষ্ট হয়েছে আমার, লাস্ট দুই দিন এই নিহারি করতে করতে আমার দুনিয়াতে সব ঘুরে গেছে। এক গামলা পরোটা নিয়ে বসছি, দেন আমি খাবো। সত্যি কথা বলতে ভাই, আমি একটার বেশি পরোটা সর্বোচ্চ দেড়টা খাইতে পারবো, এর বেশি আমার পক্ষে খাওয়া সম্ভব না। কিন্তু আমি নিয়ে বসছি এগুলো সব। তো দেখা যাক, খাইতেছি, বিসমিল্লাহ, কতটুকু খাওয়া যায়। যদি আমি এত বেশি খাইতে পারি না, মানে প্রতিদিন চিন্তা করি যে আজকে মানে ডায়েট করবো, ডায়েট করবো, ডায়েট করবো, কিন্তু এই যে অয়েলি ফুডগুলা আমার আর ডায়েট কোনোভাবে করতে দিবে না। মানে ওরা আমার সাথে অভিযান শুরু করছে। হুম, আলহামদুলিল্লাহ ভালোই মজা, অনেক বেশি মজা। দেন যেটা আমার খাওয়ার ইচ্ছা ছিল সেটা হলো এটা। এটা অনেক মজা। আমি নেহারের ভিতরে এই জিনিসটাই বেশি খাই। এই আল্লাহ, আমার ঠোঁটে লেগে গেছে। মুনতা আলম, তোমার খাওয়ার অনুভূতি বলো।
সেই
নিহারি
মজা লাগে।
মজা লাগে? চেহারা একদম লাল লাল আসতেছে কি লিগা? মানুষ রাগের সময় যে ভাষায় কথা বলে আসলে সেটাই হলো মানুষের আসল রূপ। কেন বলবো, ধরেন কিছু মানুষ আছে বছরের পর বছর, মাসের পর মাস মানে যুগের পর যুগ কাটায় দেয়, কিন্তু তাদের আসল রূপ বোঝা খুব কঠিন, খুব ধীরস। কেননা এই সকল মানুষগুলো খুব ভয়ঙ্কর ধরনের মানুষ হয়। এই সকল মানুষগুলা কাইন্ড অফ মানে আমার আমার দৃষ্টিকোণ থেকে আমি তাদেরকে সহজে মেনে নিতে পারি না। কারণ ঠকে যাওয়া মানুষগুলো না, ঠকে যাওয়ার মানুষের পিছনে দেখবেন যে একটা ছলনাকারী পুরুষের বা ছলনাকারী মহিলারই গল্প থাকে। তারা সর্বদা ছলনা করেই জীবনটা পার করে। সবচেয়ে কষ্টের বিষয় হলো এটা, আপনার যখন ভালোবাসার মানুষগুলো আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে ছলনা করবে, ওই বিষয়টা আপনি কখনোই মেনে নিতে পারবেন না। আবার এই সকল মানুষগুলো আপনি এড়ায়ও যেতে পারবেন না, কারণ আপনি তাদেরকে ভালোবাসেন। হয়তোবা তাদেরকে তাদের পক্ষ থেকে আপনার জন্য কিছু নাই থাকতে পারে, কিন্তু আপনি তো তাকে ভালোবাসেন। এটাই হলো আপনার দুর্বলতা। তবে ভালোবাসা ঠিক দুর্বলতাটা এত বেশি দুর্বল হবেন না কোনো মানুষের প্রতি, যে মানুষের রেগে গেলে তার আসল মুখোশটা আপনি মেনে নিতে খুব কষ্ট হবে। এক ঘরে থাকার পরেও বছরের পর বছর, যুগের পর যুগ কাটানোর পরও অনেক মানুষ আছে যারা কাছাকাছি আপন মানুষ হয় না, তারা বিপদে পড়লে পাশ থেকে আসতে সরে যায়। ওই সকল মানুষগুলারে সত্যি খুব ভয়ঙ্কর হয়, সত্যি খুব অনেক বেশি ভয়ঙ্কর হয়। নিজের পায়ের নিচের মাটিটা সবসময় শক্ত করবেন, এটা হলো জীবনের সবচেয়ে বেশি টার্গেট পয়েন্ট। আর পায়ের নিচের মাটি শক্ত করা মানে কি জানেন? টাকা কামান। এত বেশি টাকা কামাবেন যেন পৃথিবীর অর্ধেক মানুষ আপনি কিনে ফেলার ক্ষমতা রাখেন, যেন আট দশটা মানুষ আপনার নাম শুনে বলে যে না, অমুকের সাথে লাগতে আসলে তো এটা হবে। তো এই বুড়ো বুড়ি মানুষগুলো দেখে আমার খুবই আনন্দ লাগতেছিল। আমি এক একা একা দাঁড়ায় দাঁড়ায় আজাইরা চিন্তা করতেছিলাম, আসলে আমি বুড়ো হয়ে গেলে কি অবস্থা হবে আমার, কেমন হবে দেখতে, চুলগুলো পেকে যাবে না, সামনের দাঁত দুইটা পড়ে যাবে, তখন দেখতে একটু কেমন কেমন লাগবে।
কার কেমন লাগে জানি না ভাই, মাঝে মাঝে আমার খুব আজাইরা চিন্তা করতে অনেক বেশি ভাল লাগে। যেগুলো হইলো কি জানেন, সেগুলো হইলো আল্লাহ আমি বুড়ো হয়ে গেলে কই থাকবো, আমার বাচ্চা কাচ্চাগুলো কই থাকবে, আমার বাড়ি ঘরগুলো কই যাবে, মানে এগুলো হলো আজাইরা চিন্তা, যেগুলো আপনার সাথে কখনো হবে কি না আপনি নিজেও জানেন না। সুতরাং এই ধরনের চিন্তা থেকে বিরত থাকবেন। আমি মাঝে মধ্যে অনেক পাগলামি করি, যে পাগলামিগুলো আসলে কোনো সীমা নাই। বিগত দুই দিন ধরে ভাই নিহার এক নিহারি যে আমার কি পরিমাণ প্যারা দিছে, এখনও মনে হচ্ছে যে হাত থেকে গন্ধ বের হচ্ছে বের হচ্ছে, মানে গরুর ঠ্যাঙের গন্ধ এরকম আর কি। তো খাইতে কেমন লাগবে জানি না, রান্না তো বসাইলাম, কিন্তু অভিরে দেখা আমার খুবই আফসোস হইতেছে। আমার ছেলেটা আসলে বন্ধুরে ছাইরা যে কিভাবে থাকবে, কিভাবে যে খেলবে, মানে এটা নিয়ে আমি চিন্তা করতেছিলাম। কারণ আমি আমার ছেলের একমাত্র বেস্ট ফ্রেন্ড, একমাত্র। আমরা যে কি পরিমাণ চিল মুড়ে থাকি, কি পরিমাণ ঝগড়া বিবাদ করি, কি পরিমাণ মারামারি কাটাকাটি করি, সে কিনা আস্তে আস্তে আবার ঘরের সামনে দিয়ে পড়েও গেল। তো এটা খুব আফসোস করার একটা বিষয় যে পড়ে গেল।
কিরে, এ কি অবস্থা তোর?
সিঁড়ির বাসায় পড়ে গেছে।
আ এটা তো হয়ে যেতেছে।
ধরো।
আমার শখের খুব খুব শখের এই দুই পুরুষ মানুষ, দুই বেড়া মানুষ ভাই, সেটা হলো আমার দুই ছেলে। মানে এতটা শখের সেটা আসলে বইলা বোঝানোর মতো কোনো ভাষা নাই। যদিও বা আমার অল্প অল্প মানে সঞ্চিত উপার্জন এগুলান, এই যে পিচ্ছি বাচ্চাগুলো দেখতেছেন, আর এই হলো আমার কাপড় চোপড়গুলো বিগত মানে বৃষ্টিতে বিগত দুই দিন আমার এমন হাল করছে। এই হলো আমাদের সেই ঐতিহ্যবাহী নিহারি, যে নিহারি খাইতে গিয়ে আমাদের মানে বারোটা বাজে গেছে।
সত্যি কথা বলতে মানুষের ব্যবহার আসলে এমন একটা বিষয় যে ব্যবহারটা আপনি কখনো ভুলতে পারবেন না। যে কোনো মানুষ আপনার খারাপ ব্যবহার করলে আপনি দেখবেন সহজেই এই বিষয়টা আপনি ভুলতে পারবেন না। আর এটা হলো আমার আরাফের জীবনের প্রথম জামা ছিল, এই জামাটা।
মানুষ হলো এমন এক প্রাণী যে আপনারে তার প্রয়োজন হলে ভালো ব্যবহার করবে, আবার প্রয়োজন যখন ফুরায় যাবে তখন আপনার সাথে খারাপ ব্যবহার করবে। এক সেকেন্ড সময় লাগবে না, ন্যানো সেকেন্ডও সময় লাগবে না তার আসল রূপটা দেখায় দিতে। আমরা অনেক সময় ভুল মানুষের পিছনে সময় ইনভেস্ট করতে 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 এই যে আজকে ভালো হবে, কালকে ভালো হবে, পরশু ভালো হবে, আসলে সেই মানুষটা কখনো ভালোই হয় না রে ভাই। মানুষের মানুষ তার চরিত্রের সাথে আষ্টে পিষ্টে লেগে থাকে। খুব কম সংখ্যক মানুষ আছে যাদেরকে আপনি আপনার ভালো ব্যবহার দিয়ে পরিবর্তন করতে পারবেন। তো যখন অল্প কিছু মানুষ প্রশংসা করে, আমার যখন বাসায় রান্না করি, তখন আমার বাচ্চারা যখন আমার খাবার খেয়ে প্রশংসা করে, বিশ্বাস করেন আমার খুব ভালো লাগে। মনে হয় যে ওদের জন্য আরও কিছু করি, আরও কিছু করি, আরও কিছু বানাই। আপনি আবেগহীন হয়ে বেশি দিন বাঁচতে পারবেন না। আপনি একটা মানুষের সাথে ছলনা করতেছেন, সে মানুষটা বুঝতে পারবে যে আপনি তার সাথে ছলনা করতেছেন। প্রথম দিকে বুঝতে পারবে না, প্রথম কয়েকটা মাস কয়েকটা বছর সে হয়তো বুঝবে না, কিন্তু যখন সে বুঝতে পারবে আপনি সেই মানুষটার সাথে ছলনা করতেছেন, সে আপনাকে বাস্তবতা দেখাই দিবে। সেই মানুষটার ভিতরে আবেগ, অনুভূতি, ভালোবাসা, ভালো লাগা কোনো কিছুই কাজ করবে না। তখন ওই জিনিসটা কি আপনি মেনে নিতে পারবেন? ওই জিনিসটা মেনে নেওয়া অনেক বেশি কঠিন। একটা খারাপ মানুষকে ভালো করা, মানুষের আসল রূপ কোনটা জানেন? যখন সে রেগে গিয়ে আপনার সাথে খারাপ ব্যবহার করে, সেই মানুষটার রূপটাই হলো, ওইটা হলো তার আসল রূপ। আপনার সাথে ভালো ব্যবহার, খারাপ ব্যবহার অবশ্যই সে কালক্রমে চেঞ্জ করে করবে, কিন্তু আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন, কোনটা আপনি মেনে নেবেন, সেটা হলো সম্পূর্ণ আপনার উপরে। যখন একটা মানুষকে আপনি যতই ভালোবাসেন, যতই আদর করেন, সে মানুষটা যখন খারাপ ব্যবহার করবে, সেই ব্যবহারটা আপনি কখনোই মেনে নিতে পারবেন না। আবেগহীন, অনুভূতিহীন মানুষ কখনো পৃথিবীতে একা বাস বাস করতে পারে না। যে মানুষটা আপনাকে আবেগহীন হয়ে বাঁচানো শেখাবে, তখন দেখবেন সবচেয়ে বেশি আবেগ আপনার তার ওই মানুষটার উপর থেকেই চলে যাবে। কারণ কোনো মানুষ যদি আপনাকে ঠকায়, আপনি আজকে বুঝবেন না, কালকে বুঝবেন না, পরশু দিন তো ঠিক বুঝতে পারবেন। যখন বুঝতে পারবেন তখন আসলে ওই মানুষটার সাথে আপনার কতটা দূরত্ব চলে আসবে, কতটা মেন্টালি দূরত্ব আসবে, আসলে সেটা বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই।
মানুষ এক ঘরে থেকেও বছরের পর বছর, যুগের পর যুগ কাটায় ফেলে, আমি মানে মৃত্যু পর্যন্ত, মৃত্যুকাল সময় পর্যন্ত কাটায় ফেলে ভাই, কিন্তু তবুও মানুষ মানুষের আপন হয় না। জানি না কেন এই ধরনের মানুষের মেন্টালিটি হয়। আমি সবসময় দোয়া করি, কারণ এই ধরনের মানসিক চাপ নেওয়াটা যে কতটা কষ্টের, কতটা যন্ত্রণা, সেই যন্ত্রণাটা যে পাইছে।